গত ৩ই ডিসেম্বর ঝিনাইদহের আহার রেস্তোরাঁয় স্বদেশ গ্লোবালের উদ্যোগে অনুষ্ঠিত হয় মালয়েশিয়ান এডুকেশন এক্সপো ২০২৫। দিনব্যাপী এই আয়োজনে সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত বিপুল সংখ্যক ছাত্রছাত্রীর উপস্থিতি লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন প্রতিষ্ঠানটির কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। তারা মালয়েশিয়ার উচ্চশিক্ষার সুযোগ, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বৈশিষ্ট্য এবং ভর্তির প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন। ছাত্রছাত্রীদের কৌতূহলী প্রশ্নের উত্তর দিতে এবং তাদের ভবিষ্যৎ শিক্ষার নির্দেশনা প্রদানে আয়োজনটি ছিল অত্যন্ত কার্যকর। অংশগ্রহণকারীরা সরাসরি স্বদেশ গ্লোবালের পরামর্শদাতাদের সাথে কথা বলার সুযোগ পেয়ে আনন্দ প্রকাশ করেন।
জি আলহামদুলিল্লাহ, তাদের কার্যক্রম এটা আমি দেখছি, খুব ভালো লাগছে। তারা যে স্বদেশ গ্লোবালের পক্ষ থেকে Study in Malaysia Expo 2025 যেটা আয়োজন করেছে, তো এইটাতে আমি আসছি, খুব ভালো পরিবেশ। তো এইখান থেকে আমি বেশ কিছু জায়গায় ট্রাই করছিলাম, তো এই তাদের এই কার্যক্রম দেন তাদের যেই এক্সপো, তো এইটার তথ্য পেয়ে আমি আসছি। এসে আমি বেশ কিছু ইউনিভার্সিটির ভিতরে দেখছি, তো ইসলামিক ইউনিভার্সিটি অফ মালয়েশিয়া যেটা, তো এটাই ডিপ্লোমা প্রোগ্রামের জন্য আমি ইনশাল্লাহ তাদের সাথে যোগাযোগ করব।
দিনের শেষে আয়োজকরা বলেন, এই এক্সপো শুধু শিক্ষার সুযোগ নয়, বরং ছাত্রছাত্রীদের স্বপ্ন বাস্তবায়নের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে প্রমাণিত হয়েছে।
আমরা যেটা নিয়ে কাজ করতেছি এটা হচ্ছে আমাদের একটা এক্সপো। তো আমরা এটার মাধ্যমে যেটা করতেছি যে আমরা মালয়েশিয়ান যে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলো আছে এগুলো নিয়ে কাজ করতেছি, যেটা আমরা এই অঞ্চলগুলো থেকে আসলে সহজে কেউ স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে পারে না। তো আমরা যেটা করতেছি তাদের মানে দোরগোড়ায় এসে সার্ভিসটা প্রোভাইড করার চেষ্টা করতেছি, যেন তারা খুব সহজে তাদের যে গন্তব্য বা তাদের যে ড্রিম আছে তারা যেন এই ড্রিমটা ফুলফিল করতে পারে। তারা এই এক্সপোর মাধ্যমে যারা যাবে, এই এক্সপো রেজিস্ট্রেশনের মাধ্যমে তাদের কিন্তু আমরা এয়ারলাইন্সের যে এয়ার টিকিটটা এটা কিন্তু আমরা ফ্রি করে দিয়েছি। তারা কিন্তু তাদের মতো করে প্রত্যেকটা ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট চেক করে কিন্তু তাদের টিউশন ফি দেখিয়ে তারা টিউশন ফি ওইভাবেই জমা দিবে। ইএমজিএস ফি যেটা আছে ওয়েবসাইটে সেভাবে সে ইএমজিএস ফিটা জমা দিবে। বাদ বাকি আরও একটা ফিস আছে, সেটা হচ্ছে আপনার এয়ারলাইনের যে এয়ার টিকিটটা, এটা আমরা এই এক্সপোর জন্য এটা ফ্রি করে দিয়েছি। এটা সম্পূর্ণই স্বদেশ গ্লোবালের আয়োজনে এবং স্বদেশ গ্লোবালের পক্ষ থেকে আমরা এটা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। তো যার ফলে এই এক্সপোর রেফারেন্সে বা এক্সপোর রেজিস্ট্রেশনে যারা যাচ্ছে তারা এয়ার টিকিটটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছে। আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, পাশাপাশি এখন পর্যন্ত আমরা এটাতে চলমান আছি। আমরা আজকে বিকেল 5টা পর্যন্ত আর রেস্টুরেন্টে আছি। তো এখানে সরাসরি আসতে পারবে, অথবা আমাদের যে লিঙ্কটা থাকবে ওয়েবসাইট, আমাদের যে লিঙ্ক আছে এই লিঙ্কের মাধ্যমেও চাইলে যে কেউ রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। রেজিস্ট্রেশন করে তারা এই রেজিস্ট্রেশনের উপর ভিত্তি করে কিন্তু এয়ার টিকিটের যে অফারটা আছে এটা কিন্তু চাইলে তারা নিতে পারবে। স্বদেশ গ্লোবাল আসলে একদম ডিরেক্টলি যেটা হচ্ছে আপনার অথরাইজড এজেন্ট হিসেবে কাজ করতেছে ইউনিভার্সিটির। আমরা যে ইউনিভার্সিটিগুলো নিয়ে কোলাবোরেটলি কাজ করতেছি এগুলো আপনার একবারে ডিরেক্টলি অথরাইজড এজেন্ট হিসেবে কাজ করতেছে, যার ফলে স্বদেশ গ্লোবাল কিন্তু এখানে মানে স্টুডেন্ট কিন্তু সে নিজে দেখবে ওয়েবসাইট, যেটা হচ্ছে আপনাদের ইউনিভার্সিটির ওয়েবসাইট, দেখে সে নিজে চেক করে ওখানকার যে কস্ট, ওখানকার যে টিউশন ফি সবগুলো নিজে দেখবে, পিএমজি ফিসটাও সে নিজে দেখবে, দেখে তার মতো করে সে আমাদেরকে জাস্ট গাইড করবে যে আমি এই ইউনিভার্সিটি যেতে যাচ্ছি, এই ইউনিভার্সিটির কস্ট এটা এটা এটা, মানে সে তার মতো করে সে আমাদেরকে গাইড করতে পারবে। আমরা তার পক্ষ হয়ে শুধুমাত্র তার তরফ থেকে আমরা কাজটা করে দিচ্ছি, প্রসেসিংটা আমরা করে দিচ্ছি, স্বদেশ গ্লোবাল করে দিচ্ছে। বাট স্বদেশ গ্লোবালের এখানে তার স্টুডেন্ট থেকে কোনো ধরনের একটা পয়সাও বেশি লাগছে না, বা তার প্রসেসিং ফি যেটা সেটাও কিন্তু স্বদেশ গ্লোবাল নিবে না, শুধুমাত্র ইউনিভার্সিটির যে চার্জটা ওইটাই সে প্রোভাইড করবে স্টুডেন্ট। এসএসসি শেষ করে আমাদের এখানে, তাহলে সে কিন্তু আপনার ডিপ্লোমা প্রোগ্রাম নিয়ে যেতে পারবে। কেউ যদি ইন্টারমিডিয়েট শেষ করে সে কিন্তু আপনার ব্যাচেলার প্রোগ্রামে যেতে পারবে। কেউ আপনার এখানে ব্যাচেলর শেষ করেছে সে ওখানে মাস্টার্স প্রোগ্রামে যেতে পারবে। মাস্টার্স শেষ করলে সে কিন্তু পিএইচডি প্রোগ্রামে যেতে পারবে। তো এইভাবে মূলত আমরা এখানে ইভ্যালুয়েট করি। তো কেউ চাইলে আপনার জাস্ট, আমরা কিন্তু আপনার এসএসসি থেকে শুরু করেছি, এসএসসি শেষ করার মাত্রই কিন্তু সে তার গন্তব্য বা সে তার যে লক্ষ্য, তার যে স্বপ্নের ইউনিভার্সিটি আছে বা কলেজ আছে, সে চাইলে সেটা কিন্তু সে অ্যাডমিশন নিতে পারবে বা অ্যাডমিট হতে পারবে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্বদেশ গ্লোবালের যে ভেরিফাইড পেজ রয়েছে, ফেসবুক পেজ, সেখানে যোগাযোগ করতে পারে। স্বদেশ গ্লোবালের ওয়েবসাইট রয়েছে, সেখানে আমাদের বিস্তারিত দেওয়া আছে। তো আমাদের ওয়েবসাইট এবং আমাদের যে ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজে আমাদের নক করলে যে কোনো সময় তারা সার্ভিস পাবে। যে কোনো ধরনের ইনফরমেশন প্রয়োজন হলে আমাদেরকে জাস্ট আমাদের পেজে নক করলে আমরা তাদের ইনফরমেশনগুলো অবশ্যই টাইম টু টাইম দিই।